ফরিদুদ্দিন লিখেছেন, কুরবানী করার ইচ্ছা টাকা জমা করেছিলাম, কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি, এখন কুরবানী দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই, এতে কি আমার গুনাহ হবে? আপনি কুরবানী করার জন্য টাকা জমা করেছেন, সেই টাকা আপনি খরচ করেও ফেলেছেন। কুরবানী করার মতো যদি আপনার কাছে কোনো টাকাই না থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনার উপর কোরবানি আবশ্যক হয়নি, যার কারণে আপনার এর জন্য আল্লাহ তাআলার কাছে কোনো পাকড়াও হবে না। তার মানে অভাবী মানুষ যদি কোরবানি করার নিয়ত করেন এবং তার জন্য কিছু টাকাও সঞ্চয় করেছেন, বাট এর চাইতে প্রয়োজনীয় কোনো কাজে তিনি খরচ করে ফেলেছেন, তার কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আপনার কোরবানি আপনার উপর আবশ্যক হয়, এরকম মানুষ হন, অর্থাৎ আপনার হয়তো ক্যাশ টাকা নেই, ব্যাংকে আছে অথবা অন্য কারোর কাছে আছে, রাখা আছে, বা আপনার কোরবানি যে কোনোভাবে করার মতো স্কোপ আপনার কাছে আছে, তো হয়তো ক্যাশ টাকা আপনার কাছে নেই এই মুহূর্তে, ধরুন আপনার কাছে ছাগল আছে, হ্যাঁ পশু আছে, এবং আপনি কোরবানি করার মতো সম্পদ সেটা সোনা গয়না ইত্যাদি যে কোনো রূপে বা আকারেই আছে, তাহলে সেক্ষেত্রে আপনার উপর কোরবানি তো বর্তায়। আপনি আগে থেকে কোরবানির টাকা জমিয়েছেন, সে টাকা করেন না, তাহলে অন্য কোনো থেকে করবেন। আপনার স্বর্ণ থাকলে, রূপা থাকলে, গহনা থাকলে, আপনার মানে জাকাতযোগ্য সম্পদ যেগুলো থাকলে আপনার কোরবানি বর্তায়, সেরকম কিছু থাকলে আপনি সেগুলোকে ব্যবহার করে আপনি সেগুলোকে বিক্রি করে কোরবানি করবেন, কিংবা সেগুলো খরচ করে কোরবানি করবেন। আর যদি এমন হয় যে এরকম কিছু নেই, আসলে আপনি কোরবানির জন্য শুধু টাকা জমিয়েছেন, এখন কোরবানি করার মতো টাকা আর নেই, সেটা খরচ করে ফেলেছেন, তাহলে এখন আপনার উপর কোরবানি আবশ্যক হবে না এবং আপনার জন্য জন্য গুনাহ হবে না। হাসান হাবিব আপনি লিখেছেন, সবকিছু ঠিক থাকলে আমার বাবা মা এবার হজ পালন করবেন ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, ঈদের দিন কোরবানি কি মক্কাতেই দিতে হবে, নাকি দেশে আমরা আমাদের মাধ্যমে কোরবানি দেয়া দেয়ালেও হবে? ভাই হাসান হাবিব, যারা হজে যাচ্ছেন তাদের জন্য কোরবানি প্রযোজ্য নয়। তারা সফরে থাকেন এবং তারা নিজের গন্তব্যের বাইরে থাকেন, নিজের ঠিকানার বাইরে থাকেন, নিজের বাড়ির বাসা বাড়ির বাইরে থাকেন, মক্কায় অবস্থান করেন, তাদের উপরে সাধারণ কোরবানি প্রযোজ্য নয়। হজের মৌসুমে হাজী সাহেবদের উপরে যে আপনার পশু কোরবানির আবশ্যক হয় সেটি সাধারণ কোরবানি নয়, সেটি হলো দমের শুকর বা কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর রাহে ত্যাগ বা কোরবানি। সেই কোরবানির সাথে আমাদের সাধারণ যারা আমরা হজ করছি না তাদের কোরবানি দুটিকে এক করার সুযোগ নেই। বিধায় হাজী সাহেবগণ সেখানে কোরবানি দিবেন এবং সেটা হলো আল্লাহ হজের তৌফিক দিয়েছেন, সেটার কৃতজ্ঞতা স্বরূপ কোরবানি। আমরা তাদের তরফ থেকে বাসা বাড়িতে তাদের নিজ গ্রামে আলাদা করে কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমরা যারা আছি তাদের ওয়ারিস বা এখানে অবস্থান করছি, তারা আমাদের মতো করে আমাদের কোরবানি দিব, তাদের কোরবানি দেওয়ার প্রয়োজন নেই। তাদের কোরবানি সেখানে তারা দিচ্ছেন, সেটা সাধারণ কোরবানি নয়, বরং দমে শুকর।